Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো দর্শক বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বিয়ের সিজন চলছে, বিয়ের মৌসুম চলছে। তো আছে হচ্ছে আমার বোনের বিয়ে, আমার একমাত্র বোন, হুম সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন। তো তার বিয়ে উপলক্ষে কিছু কেনাকাটি করেছি, সেগুলোই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। তো চলো প্রথমে আমি দেখিয়ে দিই আমি কি কিনেছি। আচ্ছা, প্রথমে আমি মেহেন্দির জন্য এই শাড়িটা কিনেছি, ঠিক আছে? মেহেন্দির জন্য এই কালারের শাড়িটা কিনেছি। এর আঁচল টাচল কিচ্ছু এখন আমার করা হয়নি, ফলস পিকো টিকো, ঠিক আছে, হুম কিচ্ছুই করা হয়নি। হ্যাঁ দর্শক বন্ধুরা, তো কথা হচ্ছে এই শাড়িটাকে আমি মানে কীরকম স্টাইলে পরবো আমি এখনও ঠিক করে পারিনি। সবই মেকআপ আর্টিস্টের কামাল, যদি ভালো লাগে সেটাও তার কামাল, আর যদি আমাকে খুব বিকট বাজে লাগে সেটাও হচ্ছে তার কামাল। আচ্ছা, তারপরে দেখাই গায়ে হলুদ উপলক্ষে আমি এই জামদানিটা কিনেছি। অবশ্যই দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে গিয়ে এই দুটো শাড়িকে পেয়ার আপ করে, লাল আর হলুদকে পেয়ার আপ করে আমি পরতে চাই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আইবুড়ো ভাতের জন্য এই শাড়িটা, এটা আমার পুরনোই শাড়ি, এই শাড়িটা আমি মানে অনেক দিন আগেই কিনেছিলাম। তো এই শাড়িটা একদম সিম্পলের মধ্যে পরলে দেখতেই পাবে। তো এই শাড়িটা পরতে চাই, যেহেতু এখন প্যাকিং করছি তাই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমার মেজোমাসি শুধু বলতো যে তুই কেন এত তুতে কালার কিনিস, মানে আমি আমার তুতে কালারের প্রচুর শাড়ি, আর এই শাড়িটা আমি কিনেছি, আর এটা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছে। সবটার খুলে দেখাচ্ছি না, এই দেখো, এটাকে বলে জাল কাতান। হুম তো এই জাল কাতানটা কিনেছি, যখন পরবো তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তারপরে হচ্ছে গিয়ে এটা হচ্ছে জিমিচু। এই শাড়িটাও খুলছি না, খুললে প্রচণ্ড ভাঁজের সমস্যা। এটা এরকম আছে পার্টি ওয়্যারের, ঠিক আছে? তো এই শাড়ি। আচ্ছা, তারপরে তোমাদের সাথে শেয়ার করি, আমার মায়ের একটা এসি কভারের দরকার ছিল, যার কারণে এইটা মিশো থেকে আমি অর্ডার করিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এটা এই এই যে এরকম প্রিন্ট আছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি কিনেছি দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ, আমি একটা জুতো কিনেছি, সেটা হচ্ছে শ্রীলেদার্স থেকে। তো এই রকম জুতোটা, আচ্ছা খুলে একটা দেখাই। সেটা হচ্ছে আমার ওই শাড়ির কালারের সাথে ম্যাচিং, তো এরকমই জুতো। হুম অনেক দিন বাদে এরকম টাইপের জুতো কিনা, আমি না এরকম টাইপের জুতো পরি না, ঠিক আছে? তো সেই আর কি। আচ্ছা, এবার দেখাই, হ্যাঁ কি দেখাবো, অনেক কিছুই কেনাকাটি হয়েছে, বাট কতটা দেখিয়ে উঠতে পারবো সেটা হচ্ছে কথা। আচ্ছা, এই যে এই একটা ব্যাগ, যেটা কিনা হটসির ব্যাগ। হটসির ব্যাগ তোমরা সবাই জানো, খুবই নাম করা একটা ব্যাগ। তো না, এটা হটসি না, এটা হচ্ছে কি বলে, ক্যাপ্রিকা, ক্যাপ্রিকার ব্যাগ। এটা হচ্ছে আমার মায়ের জন্য, মা বলেছিল এনে দিবি, টাকা দিয়ে দেবো। তো এটা হচ্ছে মায়ের জন্য, ঠিক আছে। তো বোন পছন্দ করেছে, ভিডিও কলিং করিয়ে দিয়েছিলাম, তো বোন পছন্দ করেছে। আমিও আমার জন্য দুটো ব্যাগ নিয়ে নিয়েছি, ঠিক আছে। সেটা হচ্ছে দেখাচ্ছি, দাঁড়াও। আচ্ছা, আগে আমার হাজব্যান্ডেরটা দেখিয়ে নিই, ঠিক আছে। আচ্ছা, আমার হাজব্যান্ডের জন্য সম্রাজ্ঞী, এই দেখো শ্রীরামপুরের নাম করা বিখ্যাত দোকান সম্রাজ্ঞী। তো তার জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। এই দেখো, এটাকে কি বলে, পাঞ্জাবি বলে, হ্যাঁ। তো এটা আর খুলছি না, এরকম প্যাকিং আছে। এই যে এই পাঞ্জাবি, এই সেই। যাই হোক, সবার শপিং এখনও দেখানো হচ্ছে না, আমার হাতের সামনে যেটুকু রয়েছে পুরো খাটটা মেসি হয়ে রয়েছে, কারণ মেসি হয়ে রয়েছে, মেসি বলছি কেন, মেসি হয়ে রয়েছে। তো হুম, এই দেখো, এই একটা ব্যাগ নিয়েছি, ঠিক আছে। এই একটা ব্যাগ নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবে, ঠিক আছে। এই একটা ব্যাগ নিয়েছি, এটা আমার হাজব্যান্ডই পছন্দ করে দিল, আমার একটু অন্যরকম পছন্দ ছিল। তো এটা বিয়ের দিন আমি ক্যারি করার ইচ্ছে আছে, ঠিক আছে। বিয়ের দিন এটা ক্যারি করার ইচ্ছে আছে। আর রিসেপশনের শাড়ির সাথে ম্যাচিং করে এই ব্যাগটা নিয়েছি, ঠিক আছে। কি বলে ক্যাচার না কি, হ্যাঁ, ওগুলো নেওয়ার খুব মানে শখ ছিল, বাট ওগুলো দামটা প্রচণ্ড, আর ওই ঘরে পড়েই থাকবে, আর প্রচণ্ড ভারী। এই ব্যাগটা কি এরকম, এটা মোবাইল একটা টাইপড ঢুকে যাবে, বাস এরকম, ঠিক আছে। তোমাদের Bengali Vlogger Moumita, হ্যাঁ চললো। আচ্ছা, তারপরে দেখাই আমি রিসেপশানের জন্য জিমিচুর সাথে পরবার জন্য এই সেটটা নিয়েছি, এই সেটটা, হুম, ঠিক আছে। এটা এমনি আমেরিকান ডায়মন্ড, ঠিক আছে। তো এটার দাম পাঁচশো টাকা চেয়েছিল, তোমরা গেস করে বলবে এটা দাম কত হতে পারে। আর অবশ্যই ডিজাইনটা বলবে কীরকম কি। আমার এই বড় বড় ঝুল একদমই ভাল লাগে না, ঠিক আছে। একটু সোবার টাইপের সাজতে ভাল লাগে, আর তার সাথে পেয়ার আপ করে মানে ম্যাচিং টাইপের বলতেই পারো, এই চুড়িগুলো নিয়েছি, ঠিক আছে। তো এই নিয়েছি। আরেকটা আমার ভীষণ পছন্দ ছিল মেহেন্দির সাথে লুক ক্রিয়েট করার, মানে ওই তারপরে আমি ভাবলাম কি ফালতু এ তো আমার প্রচুর, মানে আমাদের রাখার জায়গা কম, আমাদের বাড়িতে ভর্তি ভর্তি হচ্ছে গিয়ে কি বলে মেকআপের সব সামান হয়ে গেছে। তো আমি ওই কারণে ফালতু কিনে মানে একদমই পয়সা খরচা খরচ করার কথা ভাবিনি, তো যার কারণে আর কি নিইনি, ঠিক আছে। তো এখন আমার প্রচুর কাজ বাকি। তো যাই হোক, শপিং ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবে। আর বেশি কিছু মেকআপের কিছু কিনিনি, কারণ সবটাই দায়িত্ব দিয়ে দিচ্ছি কার উপরে বলো তো, মেকআপ আর্টিস্টের উপরে। তো সেই কারণে আমি কিনিনি। তো এই চুড়িগুলো কুন্দনের কেমন লাগছে বলো, এটাও কেনা হয়েছে, তো ঠিক আছে, এই ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.